হবে। আমি প্রতিশোধ বলতে তাই বুঝি, বাস্তবায়ন অফ একত্রিশ দফা।
Tarique Rahman, with due all respect, আপনাকে একটা কথা বলি, আপনি গভর্নেন্সের উপর একটু লেখাপড়া করেন। আপনার এই একত্রিশ দফা, উনিশ দফা, এগারো দফা, ছয় দফা এগুলো শুনতে শুনতে জনগণ এখন টায়ার্ড। হাসিনার যেমন উন্নয়ন শুনতে শুনতে জনগণ টায়ার্ড, আপনার এই একত্রিশ দফা আর উনিশ দফা শুনতে শুনতেও জনগণ এখন টায়ার্ড। জনাব তারেক রহমান, এই একত্রিশ দফার ভিতরে প্রত্যেকটা দফা মিনিংফুল নিঃসন্দেহে, কিন্তু একটা কথা, জনগণ আর এই দফা শুনতে চায় না। ফর এক্সাম্পল আপনাকে আমি বলি, আপনি বলেছেন অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আপনি বাড়াবেন। জনগণ জানতে চায় আপনি কিভাবে বাড়াবেন, কাকে দিয়ে বাড়াবেন। কোনদিন তো আমরা শুনি নাই আপনি একত্রিশ দফার জন্য একত্রিশটা এক্সপ্লেনেশন আপনি দিছেন যে আপনার এই দফাটাকে এইভাবে বাস্তবায়ন করবেন এবং কার দ্বারা বাস্তবায়ন করবেন। আপনার দলে কি বিশ্বস্ত লোক আছে? আপনার দলে কি বিশ্বস্ত নেতা রয়েছে? আপনি একত্রিশ দফা দিয়ে আপনি মাথা, আপনি বলছেন জনগণকে ভোট দিতে, আপনি একত্রিশটা দফায় একত্রিশটা স্পিচ আপনি কখনো দিচ্ছেন জনাব তারেক রহমান? আপনি বলছেন আমি আমার এই দফাকে এইভাবে বাস্তবায়ন করব। আপনি বলেছেন আমার বাজেট ডেফিসিট আমি এইভাবে কভার করব। আপনি বলেছেন আমি এইভাবে এমপ্লয়মেন্ট তৈরি করব। আপনি বলেছেন কোথাও আমার পররাষ্ট্রনীতি এইভাবে আমি ডেভেলপ করব। আপনি কোথাও বলেছেন আমার বাণিজ্য নীতি আমি এভাবে ডেভেলপ করব। আপনি বলেছেন আমার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমি এইভাবে তৈরি করব। একবারও বলেন না জনাব তারেক রহমান। আপনি কোথাকার এই বুলশিট একত্রিশ দফা নিয়ে আপনি সামনে এসেছেন? কাকে দিয়ে আপনি এগুলো করাবেন? আপনার পাশে কতগুলো বালছল বসে আছে, এগুলাকে দিয়া, মির্জা ফখরুলকে দিয়া, মির্জা আব্বাসকে দিয়া। দফা এখন এমন কি শোনাচ্ছে জানেন? হাসিনা যেমন কথায় কথায় বলেছে না উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন আপনার একত্রিশ দফা হচ্ছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তারেক রহমান সাহেব, যে কোনো একটা দেশকে গভর্ন করতে গেলে সেখানে এই দফা দিয়ে কেউ গভর্ন করে না।
একত্রিশটা এজেন্ডা যদি আপনার থাকে, প্রত্যেকটা এজেন্ডার উপরে আপনার একটা বিশদ থিওরি লাগবে, থিসিস লাগবে, একটা পলিসি গাইডলাইন লাগবে এবং এক্সিকিউশন লাগবে। এটা কি আপনার আছে? কোথাও তৈরি করেছেন জনাব তারেক রহমান? আপনাকে অনেক ইজ্জত করি আমি, আপনার দলকেও আমি ইজ্জত করি, আপনার বাবাকে আমি ভালোবাসি, কিন্তু সেটা আপনার বাবাকে আমি ভালোবাসি কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা হিসাবে আপনার বাবাকে যথেষ্ট ইজ্জত করি, সম্মান করি, তার দূরদৃষ্টিকে আমি ইজ্জত করি। বাংলাদেশের ফাউন্ডিং ফাদার হিসাবে আমি তাকে সম্মান করি। আপনার মাকে আমি ইজ্জত করি। আপনার মা যেভাবে বুঝেছিল যে হাসিনা শেখ কিভাবে দেশটাকে লেন্দুপ দর্জির মতো আচরণ করছে, আপনার মা রুখে দাঁড়িয়েছিল। আপনার মা এখন অসুস্থ, আপনি লাকি, আপনার মাকে আপনার কাছে আনতে পেরেছেন। আমি জেকব মিল্টন, আমার মায়ের খেদমত আমি করতে পারি নাই, আমি যেতে পারি না আমার দেশে। আমার মা যেদিন মারা যায় সেদিনও আমি স্টেট ডিপার্টমেন্টে কাভার করতে গিয়েছিলাম। আমার মায়ের ডেড বডি আমি দেখতে পাই নাই। আপনি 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 তো ভাগ্যবান, আল্লাহ আপনার কাছে ভাগ্য দিয়েছে, আপনার মাকে আপনি খেদমত করবেন, কিন্তু দেশটা দেশটাকে গোছানোর জন্য যা করা দরকার তারেক রহমান আপনি কি তা করছেন? বহুবার আপনাকে মেসেজ দেওয়া হয়েছে যে আপনি ইস্যু ভিত্তিক, ইস্যুর উপরে বেস করে আপনি বক্তব্য দেন। আপনার স্পিচ রাইটার কতগুলো রাখছেন, গান্ডু কতগুলো হারামজাদা, হাসিনার কতগুলো চাকর বাকর হাসিনাকে যেমন ডুবিয়েছে, আপনার সেক্রেটারি সানি এখনো ব্রাহ্মণবাড়িয়ায় জমি দখল করে, ব্রাহ্মণবাড়িয়া জমি দখল করে আপনার নামে বিল্ডিং উঠায়, বিএনপির হেডকোয়ার্টার তৈরি করে, ওখানে নমিনেশন সেল করে আপনার সেক্রেটারি। আর আপনি একত্রিশ দফা নিয়ে কথা বলেন। তারেক রহমান সাহেব, এই একত্রিশ দফা নিয়ে ফার্দার কথা বলার আগে আপনাকে আমি অ্যাডভাইস করব, এই একত্রিশ দফা প্রত্যেকটা দফাকে ইভালুয়েট করার জন্য আপনার একত্রিশ জন নেতাকে, লেখাপড়া না জানা কতগুলো গান্ডুদের কেনা, মির্জা ফখরুল কেনা, রুহুল কবির রিজভীকে না, মির্জা আব্বাসকে না, আমানুল্লাহ আমানকে না, রুমিন ফারহানা নদীকে না, সামা ওবায়েদকে না, আমির খসরু মাহমুদকে না, ইকবাল হোসেন টুকুকে না, সালাউদ্দিনকে না, এইসব কুত্তার বাচ্চা কাউকে না। একত্রিশ জনকে নির্ধারণ করুন। লেখাপড়া জানা দূরদৃষ্টি সম্পন্ন এক একজনকে এই একত্রিশটা থিসিস, থিওরি, এক্সিকিউশন এগুলো নিয়ে তাদেরকে লিখতে বলেন, আপনার কাছে খসড়া দিতে বলেন, তারপরে এগুলোকে কম্পাইল করেন, এরপরে ভালো একজন স্পিচ রাইটারকে বলেন একত্রিশটা দফার উপরে আপনাকে যেন সামারাইজ করে এক একটা বক্তব্য তৈরি করে দেয়। আল্লাহর ওয়াস্তে ওই বক্তব্যটা সহজ সরল ভাবে জনগণের সামনে প্রকাশ করে। আল্লাহর ওয়াস্তে এই কার্টুনের মতো মির্জা ফখরুল সালাউদ্দিনের পাশে দাঁড়ায় দাঁড়ায় বক্তৃতা দেয়, কিন্তু একবারও বলতে শুনেছেন সালাউদ্দিন বলছে আমার গুম করে নিয়ে গেছে ইন্ডিয়া? একবারও বলছে? আমি শুনি নাই, সালাউদ্দিন বলতেছে না, কারণ আসলে তো তাকে গুম করে নিয়ে আহ সাত বছরের ট্রেনিং করাইয়া দিছে, যেই ট্রেনিং এর জন্য সে যোগ্যতা অর্জন করছে এখন বিএনপির পরবর্তী মহাসচিব হয়। দর্শকবৃন্দ, কথাটা বলে যান না, আমি যোগ করছি না। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কখনো শুনেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী তাকে ভারতে কিডন্যাপ করে নিয়ে গেছে? ভারতে, বাংলাদেশ থেকে কিডন্যাপ করে সব ভারতে পাওয়া যায়। ভারত যত জুলুম করেছে, বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, বাংলাদেশে হত্যা চালিয়েছে, সাতান্ন জন অফিসারকে খুন করেছে। একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলেছে? আমি শুনি নাই। মির্জা ফখরুল এগুলো নিয়ে কথা বলবে না, কিন্তু মির্জা ফখরুল কয়েকদিন আগে কি নিয়ে কথা বলছে একটু শুনতে চান? শুনেন।
পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোনো ঘটনাই ছিল না।
মির্জা ফখরুল ইসলামের বাবা উনিশশো একাত্তরের রাজাকার, সেই ঠাকুরগাঁ জেলার শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল আমিন।
থুক্কো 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 ভাই, ভুল হয়ে গেছে। উপস! মির্জা ফখরুলের আব্বা কি আছিল আমি এটা নিয়ে আজকে আমি ওই ক্যানটা আমি খুলতে চাই না রে ভাই, আপনি হঠাৎ করে বলে ফেলছেন। মির্জা ফখরুল আজকে আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় না। আচ্ছা, মির্জা ফখরুল কি একবারও একবারও কখন আপনারা বলতে শুনেছেন ওয়াকফ আইন নিয়ে মির্জা ফখরুল বলছে, এটা নিয়ে কোনো কথা বলছে? আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযজ্ঞ নিয়ে তারা কথা বলছে, বা ভারতে প্রত্যেকদিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কোনোদিন কথা বলছে? গেল এটা। এখন তারা বলবে এটা ভারতের ব্যাপার, আমাদের না। রিয়েলি? গত ছাব্বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন কইরা দিয়া যায়, বিরোধী দল নির্বাচন কইরা দিয়া যায়, গুম কইরা বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায়, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয়, বাংলাদেশের বুকে তাদের মিলিটারি সরঞ্জামাদি যায়, এই বিএনপি লোকজনদেরকে গুম করে ভারতে নিয়ে গেছে। মির্জা ফখরুল কোনদিন কি কোনো কথা বলেছে? একটা দিন কোনদিন কথা বলে নাই। আরো একটা কথা, তারেক রহমান আর বেগম জিয়া, তাদেরকে কি কোনোভাবে কেউ হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপ করে রেখেছে বা মির্জা ফখরুল রেখেছে যে এই বুড়ো হাবড়া, যার হওয়া উচিত একটা প্রাইমারি স্কুলের টিচার, তাকে কেন এখনো এই মহাসচিব গত সতেরো বছরের ব্যর্থ, ইনডিসিসিভ, কনফিউজড, অসৎ, মিথ্যাবাদী একটা খাটাসকে এখনো মহাসচিব করে রেখেছে? এক খাটাস আজকের এক কথা বলে, কালকের আর এক কথা বলে, মিথ্যা কথা বলে। এই খাটাস কোনদিন একটা বারের জন্য বলে না যে ভারতের যে কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে, বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে গুম, খুন, ধর্ষণ থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে জাহান্নাম করার জন্য মির্জা ফখরুলের কাছ থেকে আমরা কোনোদিন কোনো কিছু শুনি নাই, একবার শুনি নাই। মির্জা ফখরুল এটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ মির্জা ফখরুল ভারতের প্রপোনেন্ট, ভারতের তাবেদার হওয়াদারটাকে মির্জা ফখরুল পছন্দ করে। দর্শকবৃন্দ, মির্জা ফখরুলকে যখন দ্বিতীয়বারের জন্য মহাসচিব ডিক্লেয়ার করা হয়, তখন আমার কাছে কিছু তথ্য আছে, যে তথ্যগুলো আজকের আবিষ্কার করার জন্য, আপনাদের সামনে বসার জন্য, বলার জন্য আমি তৈরি না, কিন্তু আমি বলবো। বেগম জিয়া তাকে রীতিমতো ব্ল্যাকমেইল করা হয়েছে এই মির্জা ফখরুলকে মহাসচিব করার জন্য। এবং গত একটা কথা একা একা চিন্তা করে দেখেন, একটা লোক দলের মহাসচিব হিসাবে একটা আন্দোলন ঠিক মতো করতে পারে নাই। জীবনে কোনোদিন শুনেছেন একজন জেনারেল যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে সোলজারদের দিকে ঘুরে কয় এখন কি করব? এই মির্জা ফখরুল ওই লোক। ঢাকা মহানগরী সমাবেশে পল্টন অফিসে লক্ষ লক্ষ মানুষের সামনে, পুলিশের সামনে সে অন্যান্যদের দিকে তাকায় বলছে এখন কি বলবো। এই মির্জা ফখরুল, উনি যখন কথা খুঁজে পেতেন না, ওনার যখন হাসিনার কাছে তার আগে গণভবনে ওয়াদা করে এসেছে এই হরতাল সফলের জন্য সে কিছু করবে না, এমন কিছু এক সে করেছে যেখানে একত্র হয়েছে। হাসিনাকে বলছে ওকে আমাকে গর্তে উঠাই নিয়ে যান, আমার রেস্ট করা দরকার, আমি এগুলো আর নিতে পারতেছি না। এই কাজগুলো কে কে করেছে? মির্জা ফখরুল করেছে, মির্জা আব্বাস করেছে, আমানুল্লাহ আমান করেছে, আমির খসরু মাহমুদ করেছে, ইকবাল হোসেন টুকু করেছে, রুমিন ফারহানা তো করে না একবারের জন্য, কারণ তাকে গ্রেপ্তার করা হবে না, এটা আওয়ামী লীগ জানে। রুমিন ফারহানার কাজ ছিল আওয়ামী লীগের ইন্ডাস্ট্রিয়ালিস্ট ধনী ধনী তাদের ছেলে পান কারা আছে, বুড়ার দামড়া কতগুলো আছে, তাদের সাথে প্রেম করা। হ্যাঁ, বিয়ে করার দরকার কি? আজকের এই অমুকের সাথে প্রেম করবে, অমুকের সাথে প্রেম করবে, অমুকের সাথে প্রেম করবে এবং টকশোতে এসে বলবে, সবার সাথে হা হা হি হি করবে, ঠিক আছে না? এখন এখন তো আবার প্রতিজ্ঞা করেছে, হাতে আহ ইস্কনের একটা ফিতা লাগাইছে, লাগাই এরকম এরকম করে। দর্শক বৃন্দ, আমি রাগ হয়ে বলছি না, গালি দিয়ে বলছি না, মির্জা ফখরুলের বা এই যে আমি যেসব লিডারদের কথা বলি না বিএনপির, আমি এদের বাসায় যদি পুলিশ রেড দেয়, কয়েক ডজন আওয়ামী লীগের নেতা নেতাদের পাবে, দুর্নীতিপরায়ণ এমপি এবং মন্ত্রীদের পাবে, রুমিন ফারহানার বাসায় পাবে, আমি hundred and ten percent sure.